তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ফেসবুকে জন্ম তারিখ কী করে চেঞ্জ করতে হয়। তো সবার উপরে প্রোফাইল আইকনে আসবে। প্রোফাইল আইকনে আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সেটিংস যে লেখাটি সেখানে ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড লেখাটিতে ক্লিক করার পরে উপরে যে বক্সটি আছে এই বক্সটিতে একবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবে পার্সোনাল ডিটেলস বলে যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে নিচে দেখুন বার্থডে যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। এর নিচে ব্লু কালার একটি লেখা আছে who can see your birthday on Facebook, ঠিক আছে, এই লেখাটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে নিচে দেখুন চেঞ্জ ভিজিবিলিটি অন ফেসবুক যে লেখাটি আছে এখানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করা হয়ে গেলে সবার প্রথম দেখুন যে বার্থডে, আপনার যে কোন মাসে বার্থডে, ঠিক আছে, আপনি যদি সেটি দেখাতে চান সেটি পাবলিক অথবা ফ্রেন্ড অথবা অনলি মি করে রাখতে পারেন, অর্থাৎ আপনি নিজেই দেখতে পারবেন। এবার বার্থডে যে ইয়ার আছে সেটিকেও আপনি চাইলে অনলি মি, অর্থাৎ শুধু আপনিই দেখতে পারবেন, অন্য আদার্স কেউ আপনার যে বার্থডে ইয়ার সে কেউ দেখতে পারবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপর নিচে একটি আসার পরে সেভ অপশনটিতে সেভ সেভ করে নিতে হবে, নয়তো আপনার যে সেটিংসগুলো করেছেন সেটি কাজ করবে না।